আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো নষ্ট বধূ। নষ্ট বধূ দুষ্টমতি, মন বসে না ঘরে, স্বামীর বাড়ি থোড়াইকে আর বাপের বাড়ি আগে। কবে যাবে বাপের বাড়ি একই চিন্তায় মজে, কাজ করে না রোগীর মতো বসে বসে ঝিমে। সকাল সন্ধ্যা ঝগড়াঝাটি নাই কর্মের ধারে, স্বামীর বাড়ি কিছুই নয় এক খোঁটা দেয় মুখে। সারাদিন বকর বকর খানা পিনা ছেড়ে, কোথায় কোথায় বাপের বাড়ি কত কিছুই আছে। নিজের স্বামী চক্ষুশূল অন্য পুরুষ যাচ্ছে, যেথায় আছে মেলা খেলা দেখবে সবার আগে। মনের মতো পুরুষ পেলে আর হাতে ধরে ভাগে, নষ্ট বধূ যার ঘরে জীবনটা তার মিছে। এই ছিল কবিতাটা বন্ধুগণ, ভালো থাকুন।